অনেক বেলা হয়ে গেল, দেখি রান্নাটা বসিয়ে দিই, কি রান্না করা যায় দেখি।
এই কি রান্না করছিস?
দেখি কি রান্না করা যায়। আজকে ভাবছি একটু ব্রোকলি দিয়ে তরকারি করব, ভাত করব, আর একটা কিছু শাক করে নেব।
কি ভালো বাবা, আমাকে দিবি তো?
হ্যাঁ, তুই খাবি আজকে দুপুরে আমাদের বাড়িতে?
হ্যাঁ, আবার কি?
ঠিক আছে, তাহলে করব। তো দেখ, আজকে আমি এখন দেখ ব্রোকলিটা শাকটা কেটে নিয়েছি। এবার কি করব, চালটা ধুয়ে বসিয়ে দিই। বল, তুই একটু চালটা ধুয়ে দিবি আমায়?
ঠিক আছে।
এ বাবা, চালটা পড়ে গেল রে।
এ মা, এবার কি হবে?
আর কি করা যাবে, চালটা নষ্টই হবে। যাকে ভাতটা তো বসিয়ে দিই, গ্লাসে করেই জল মেপে দিলাম বুঝলি। তুই এখন কি করবি?
তোর সাথে রান্না করব।
আমার সাথে রান্না করবি? চা খাবি?
হ্যাঁ।
তাহলে একটু চা বসিয়ে দিই বুঝলি। আচ্ছা, তার আগে আমি শাকটা একটু সেদ্ধ করে নিই।
হুম,
হ্যাঁ, শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
ঠিক আছে। ঠিক আছে, তুই শাক সেদ্ধ করে না, আমি একটুখানি বাগান থেকে ঘুরে আসি।
আচ্ছা শোন না, একটু জল নিয়ে আয় তো, ভালো জল আনবি কিন্তু, কল থেকে নিয়ে আসবি।
ঠিক আছে, ভালো জলই আনবো। রান্না করবি তো না?
হ্যাঁ, রান্না করার জল।
ঠিক আছে।
শাকটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, দেখি নামাই। ভাতটা কত দূর হলো কে জানে, সেদ্ধ হয়েছে কি। এ আবার কোথায় গেল কে জানে, জল আনতে এত সময় লাগে। কিরে কোথায় গেলি?
আরে এখানেই আছি রে, কোথায় আর যাবো? ডোবা থেকে জল আনতে গেছিলাম, পরিষ্কার পরিষ্কার করছিলি ওই জন্য।
এই আমি তো তোকে কল থেকে জল আনতে বললাম। হায় রে হায়, আমার রান্নার আজকে 12টা বাজিয়ে দেবে রে।
এই তোর রান্না কতদূর হলো না?
এই তো শাকটা নামালাম, এবার ব্রোকলি সেদ্ধটা করতে বসাবো, আর ভাত ওদিকে মোটামুটি হয়ে গেছে। তুই আয় না, তুই চান করে নে, তোর তো আবার খেতে অনেক সময় লাগে, তাড়াতাড়ি চান করে চলে আয়।
না
এই না কি বলছিস রে, তাড়াতাড়ি যা।
না রে, আমি যাব না, আমি এখন খেলাধুলা করব পাতা নিয়ে। ইয়ে কি মজা।
ঠিক আছে, কিন্তু যদি খেতে 1 ঘন্টা সময় লাগাস তখন কিন্তু আমাকে বলবি না, আমি কিন্তু খেয়ে চলে যাব। আমার ব্রোকলি সেদ্ধও বসিয়ে দিয়েছি। এই তুই চা খাবি বলছিলিস, চা কি আর খাবি?
না রে, আর ইচ্ছা নেই রে, এক্ষুনি চান করে নিচ্ছি, দাঁড়া 2 মিনিট দাঁড়া, যাচ্ছি এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আমি ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই, ভাতটা হয়ে যাবে। কত দূরও চান করলো কে জানে। কিরে হলো তোর?
হ্যাঁ হয়ে গেছে, এক্ষুনি আসছি, দাঁড়া। গামছা দিয়ে মুছতে তো দে, নাকি ওটাও করতে দিবি না? তুই গিয়ে মুছিয়ে দে এক কাজ কর।
হ্যাঁ, আমি কিন্তু ভাত বেড়ে ফেলেছি, এবার আমি কিন্তু খেতে বসে যাব, তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া না, 2 সেকেন্ড দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে, আয় তাড়াতাড়ি। চলো আমরা খেয়ে নিই একসাথে। তো কেমন হয়েছে আমাদের রান্নাটা?
খুব ভালো।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব
আর শেয়ারও করে দিও।